বন্ধুরা, আজকেও আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে শেয়ার করব বলে। তো আমি সারাদিন ঘরের মধ্যে কি কি কাজকর্ম করি, কি কি না, এটাই তোমাদের কাছে তুলে ধরি। শুভ সকাল আমার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো। Bharati lifestime ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে দেখো ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে উঠতে হয়েছে। আর আমার ঘরের দেখো পুরো বেহাল করে দিয়েছি। ঘরে যত কাপড় চোপড় ছিল সব বাইরে রেখে দিয়েছি, আর কিছুটা ঘরের মধ্যেও রয়েছে। তো সকাল সকালে কিন্তু ঘুম থেকে উঠেছি, উঠে বাসি কাজকর্ম করে চাটা খেয়ে রান্না টান্না সেরে তোমাদের দাদাভাই আর আমার ছেলে মেয়েকে খাওয়া দাওয়া দিয়ে দিয়েছি। তারপরেই আমি কাজে লেগেছি। আর এখানে দেখো, আমি আজকে আমার যে ভাঙা ঘরটা আছে না, আমি যে আমার টিনের ভাঙা ঘরে থাকি, ওই ঘরটা। বন্ধুরা, তোমাদের কাছে হয়তো আমার এই ছোট্ট ভাঙা ঘরটা ভাঙা ঘরই লাগবে, কিন্তু আমার কাছে এটাই দামি ঘর। আর আমার কপালটা এতই ভালো দিয়েছে ভগবান লেকে, নিজের শ্বশুর বাড়িতেই বাড়িঘর থাকতেও অন্যের বাড়িতে এসে ঘর বেঁধে থাকতে হচ্ছে, তাই না? আমার কপালটা এতই ভালো দিয়েছে। তো এই যে অনেক ফুল আছে গো আমার ঘরে, কিন্তু লাগাবোর মতো জায়গা নেই। তো এই ভাঙা ঘরেই কয়েকটা ফুল আমি লাগিয়ে আরও সুন্দর করে দিতে চাইছি আমার এই ঘরটা। আর এই যে দেখো, টিভিটা কিন্তু অনেক দিনের, টিভিটার মধ্যে রিচার্জও করা হচ্ছে না আর দেখাও হচ্ছে না। তো টিভিটা একটু মুছে দিয়েছি, অনেক দিন আগেরই টিভিটা রয়েছে, টিভিটার মধ্যে রিচার্জ করতে পারছি না আর দেখতেও পাচ্ছি না। তো চলো, কত কাপড় ধুয়েছি আর ঘরটাও ঝেড়েছি আর কাপড়গুলো দেখিয়ে দেব। তো এখানে দেখো বন্ধুরা, আমার ঘরে যতগুলো চেয়ার ছিল সবগুলাই ধুয়ে দিয়েছি। আর এইদিকে অনেক কাপড় আজকে ধুয়ে দিয়েছি। আর রৌদ্র দিয়েছে তো কাপড় দিয়ে যা মেলার জায়গা অনেকটাই ছিল। আর ঘরে যে বিছানার তোষকও ছিল, ব্ল্যাঙ্কেট ছিল, সব রোদ্রে দিয়েছি। সকাল দিয়েই তোমাদের দাদাভাই এই কাঠ লাকড়ি কেটে রেখেছিল, কিন্তু দিতে সময় পাইনি। তো পরের দিনই এই ভিডিওটা যে দেখছো বন্ধুরা, কাঠ লাকড়ি রৌদ্রে দিচ্ছি, এই ভিডিওটা কিন্তু পরের দিনে ছিল। আগের দিনও খুব ব্যস্ত ছিলাম, একটুই ভিডিও করেছি। পুরো দিন আমি কী কী করেছি কী কী না এই ভিডিও করতে পারিনি। তো পরের দিনই আবার কিছুটা ভিডিও করেছি। তো কাঠ লাকড়িগুলো কিন্তু আগের দিনই কেটে রেখে দিয়েছিল, সময়ের অভাবের জন্যে আমি এগুলো রোদ্রে দিতে পারিনি। তাই আজকে এই কাঠ লাকড়িগুলো জায়গা মতো রোদ্রে দিয়ে দেবো, আর কিছুটা শুকনো লাকড়িও আছে, ওইগুলো জায়গা মতোই রেখে দেব। আমি গতকালকে আমার ঘরটা ঝেড়েছি, এই যে মাকড়ে জাল দিয়েছে ঘরের মধ্যে অনেকটাই। আর এই পৌষ মাসের সংক্রান্তি চলে এসেছে, তো পৌষ মাস বলো, দুর্গাপূজা বলো, আর অনেকটাই মাস আছে। ওই মাসগুলো আসলে আমরা আমাদের ঘরগুলো পরিষ্কার করি, মানে কাপড় চোপড় ধুই। এমনিতে তো প্রতিদিনই কাপড় ধুই। আশা করি একটু হলেও তোমাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লাগবে। শুধু এই ভিডিও নয়, প্রতিটি ভিডিওই আশা করি তোমাদের কাছেই ভালো লাগবে। তো যদি ভালো লাগে like, comment, subscribe অবশ্যই করবে। আর যারা নতুন হয়ে আমার ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিও। আর এভাবেই আমার পাশে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। তোমাদের এই ভালোবাসাটা আমাকে আরও মনে অনেক জোর করে দিচ্ছে যে আমি প্রতিদিনই তোমাদের কাছে একটা একটা করে ভিডিও পৌঁছাতে পারি। তো দেখো, কিছুটা কাঠ লাকড়ি এনে এখানে রেখে দিয়েছি, আরও অনেকটাই রয়েছে। তো পুরোটা আর দেখাতে পারলাম না। তারপর যতগুলো কাঠ লাকড়ি ছিল সব নিয়ে নিয়েছি, নিয়ে জায়গা মতো রেখে দিয়েছি। আর কয়েকটা ভিজাই ছিল, এগুলো রৌদ্রে দিয়ে দিয়েছি। তারপর ওই জায়গাটা ভালো মতো ঝাড়ু দিয়ে দিচ্ছি। তার আগেই কিন্তু উঠানটা আমি ঝাড়ু দিয়ে দিয়েছি। উঠান ঝাড়ুটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। সারাদিন খুব ব্যস্ত, এই 3-4টা দিন থেকে খুব ব্যস্ত বলতে খুব ব্যস্ত। তো বন্ধুরা, আমি সকালে ঘুম থেকে উঠি 5টার সময় বা 6টার সময়। প্রতিদিন তো আর সমান নয়, একটু 19-20 হতেই পারে। তাই সকালে ঘুম থেকে উঠে রাত 8টা, 9টা, 10টা পর্যন্ত আমি কী কী করি, কী কী না, এগুলোই তোমাদের কাছে আমি শেয়ার করি। তো দেখো, বাড়িতে কেউই নেই, শুধু আমি একা। মোবাইলটা একটা জায়গায় রেখে রেখে ভিডিওগুলো করেছি। ঘরে রিং লাইট এনেছি, কিন্তু বাইরে রিং লাইটটা আর বার করছি না। জায়গা মতো রেখে দিয়ে দিয়ে মোবাইলটা আমি ভিডিও করছি। তো কীরকম হচ্ছে, কীরকম না, এটাও বুঝতে পারছি না। নিজের বাড়িঘর আজকে ছেড়ে আমি পরের বাড়িতে থাকছি, তাই না বন্ধুরা? আমার কপালটা কত সুখের, কত সুখ বলতে কত সুখ, আমার মনে কত খুশি। আমার শ্বশুরবাড়ি ছেড়ে আমি অন্যের বাড়িতে আছি, এরকম সুখ আমার মতো কার আছে বলো? আমার মতো সুখী কেউ নেই।
প্রতিদিনই ভাবি তোমাদের সঙ্গে মুখটা দেখিয়ে দেখিয়ে ভয়েস দিয়ে কথা বলবো, কিন্তু কাজের জন্যে সেরে উঠতেই পারি না। এই ভিডিওর পিছনেই আমি ভয়েসটা দিতে হয়। বিয়ে করে যখন স্বামীর ঘরে এসেছিলাম, তখন মনে কত আনন্দ ছিল যে সবাইকে নিয়ে কত সুখে থাকবো, কত ভালোবেসে থাকবো। সেই আশাটা তো আমার কোনোদিনও পূরণ হলো না। তারপর নিজের সংসারটাকে তিল তিল করে গড়িয়ে উঠিয়েছিলাম, সেই তিল তিল করে সংসারটাও ভেঙে গুঁড়িয়ে গেল। তো বন্ধুরা, আমার এখনও ওইগুলো কথা মনে হলে দু চোখ ভরে যায় কান্নায়। তো আমি এত সুখে আছি, ভগবানকে বলি আমার মতো সুখ কাউকে দিও না। তো বন্ধুরা চলো, এখন আর কিছু কথা বলবো না, আবার সন্ধ্যার পর আসছি। সারাদিন এত কাজ করে করে না পুরো ক্লান্ত হয়ে পড়েছিলাম। উঠান বাড়ি ঝাড়ু দেওয়া পর্যন্তই রয়েছিল ভিডিওটা, তারপর আর কোনো ভিডিও করলাম না। তো চান করে ঘরে আস্তে আস্তে এসে ভাত খেতে খেতে অনেক দেরি হয়ে পড়েছিল। তারপর দেখো সন্ধ্যার পর নিয়ে চলে এসেছি। তোমাদের দাদাভাই বাজার থেকে মাছ এনেছে, সবজি এনেছে, সবজিটা শেয়ার করলাম না, মাছ এনেছে, মাছগুলো ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এখানে মাছটা রেখে দিয়ে আলু আর বেগুন কেটে নিয়েছি। রাতে একটা আলু বেগুন দিয়ে মাছের ঝোল রান্না করব। আর সারাদিন কাজ করে করে পুরো ক্লান্ত, মনটাও তো শান্তি নেই, মনটা অনেক খারাপ। কাউকে বলার মতো আমার ভাষা নেই, আমার মনের দুঃখ আমার কাছেই রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিয়ে চলে যাচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।